লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই তালবিয়া পড়তে পড়তেই শুরু করলাম আমাদের ওমরাহ যাত্রা। অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল আল্লাহর পবিত্র ঘর Kaaba শরীফে যাব, ওমরাহ পালন করব। তো সেই আশা আজকে পূরণ হলো। আমরা চলে আসলাম সৌদি আরবের Makkah শরীফে। এখানে এসেই আমরা প্রথমেই হোটেলে চেক ইন করেই সাথে সাথে শুরু করে ফেললাম আমাদের উমরাটা। সে এক অন্যরকম অনুভূতি। জীবনে যত পাপ, যত দোষ, সব কিছুর জন্য এই আল্লাহর ঘরে এসে ক্ষমা প্রার্থনা চাওয়া আসলে সে এক অন্যরকম অনুভূতি। অবশেষে আমরা Tawaf শেষ করে চলে গেলাম সাফা মারওয়ার দিকে। সাফা মারওয়া শেষ করার পর আমরা নিচে গেলাম। নিচে গিয়ে আবার জমজমের পানিটা পান করলাম। আসলে জমজমের পানির মতো সুস্বাদু পানি আমি আমার জীবনে কখনো খাইনি। এরপর কিছুক্ষণ সময় কাটালাম এই Kaaba শরীফের দিকে। খুব ভালোই লাগছিল। যতক্ষণ ছিলাম ততক্ষণই মনে হচ্ছিল একটা অন্যরকম প্রশান্তি। পরের দিন সকালবেলা চলে গেলাম জুমার নামাজ পড়তে। জুমার নামাজ একেবারে চেষ্টা করেছি Kaaba শরীফের একেবারে সামনের কাতারে বসে পড়ার জন্য, এবং সেই দিনই আমাদের মনের আশাটা পূরণ হয় যে আমরা Hajr e আসওয়াদের যে পাথর সেটাতে চুমু দিতে সার্থক হয়েছিলাম। প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যেই আমরা জুমার নামাজটা আদায় করি এবং আদায় করার ঠিক পরপরই সেই Hajr e Aswad পাথরে চুমু দিই। এবং দ্বিতীয় দিন আমি আরেকবার Umrah করার চেষ্টা করি, সেজন্য আমরা আয়েশা মসজিদে গিয়েছিলাম। আয়েশা মসজিদে গিয়ে ওইখানে এহরামের কাপড়টা আবার পুনরায় পরলাম, নিয়ত করলাম, কারণ এখান থেকে মিকাত করে আবার যেতে হয়। এরপরে আমরা চলে গেলাম হলো তারপরের দিন, তৃতীয় দিন জিয়ারা করতে চলে আসলাম জাবালে চুর।
জাবালে চুর,
জাবালে চুরের কাছে চলে আসলাম।
এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আশ্রয় নিয়েছিল আর কি।
এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আশ্রয় নিয়েছিলেন। তো জায়গাটা খুবই সুন্দর। আর একেবারে চূড়ায় যেতে আমাদের সময় লাগে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো।
এই যে এই পাহাড়ের
তো আমরা কষ্ট করে আর উপরে উঠিনি, কারণ প্রচণ্ড রকমের রোদ ছিল।
আরো বুঝবো কি হবে, দেখা যাবে।
সো আমরা এই পাহাড়ের চূড়াতে ওঠাটা স্কিপ করেছিলাম। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল এখানে কবুতরকে খাওয়ানো। মানে এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের Islam এর বিভিন্ন নিদর্শন যে জায়গাগুলো, যেগুলো আমাদের জানা দরকার, যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় কোথায় কী করেছিলেন এবং অন্যান্য তাদের সাহাবীরা এবং এই Islam জুড়ে অন্যান্য নবীদেরও যে অবদান, তাদের যে ত্যাগ, সেগুলো আসলে এক একটা জায়গাগুলো পরিদর্শন করা এবং দেখা, এসবের সৌভাগ্য যে কতখানি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরেও আমরা চেষ্টা করেছিলাম সাত দিনের, যেহেতু আমাদের ছোট্ট একটি প্যাকেজ ছিল, তো এর মধ্যে আমরা চেষ্টা করেছিলাম সব কিছু কভার করার জন্য এবং করতেও পেরেছি।
এটা হলো আরাফাতের ময়দান। লাখ লাখ মুসল্লিরা হজের সময় এখানে একত্রিত হয়।
পাথর না, একটা গম্বুজ করা আছে।
এটা হলো এটা হলো সেই জায়গা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আনার জন্য আনছিল কি কুরবানি করার জন্য, যে এটা হলো সেই জায়গাটা।
হুম, ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে আইছিল।
এই যে এই ঠিক এই জায়গাটার মধ্যে এই যে
এর নাম কি পাহাড়টার?
পাহাড়ের নাম কি?
এটা পাহাড়ের নাম নাই, এই পাহাড়ের উপর নিয়ে আসছিল এটাই।
এখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আসছিল কুরবানি করার।
আচ্ছা আচ্ছা, এই পাহাড়ের উপরে নিয়ে আসছিল না, ঠিক এই জায়গাটার মধ্যে কুরবানি করার জন্য নিয়ে আসছিল। এই হলো সেই শয়তান, শয়তানটাকে যেখানে আটকে রাখছে আর কি, মানে প্রতীকী হিসেবে। হজের সময় আমরা যেখানে পাথর নিক্ষেপ করি এটা ঢেকে রাখছে, হজের সময় এটা পুরোটা খুলে রাখা হয়।
যেটা হেরা গুহা বলে ওইটাই হচ্ছে ওই গুহা।
এটা হলো জাবেলে নূর, এখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তি হয়, কোরআন নাজিল হয় আর কি।
আমরা কি জাবালে নূর পর্যন্ত উঠবো?
তাতে গাড়ি দিতে উঠা যায় না।
ও আচ্ছা আচ্ছা,
আমরা আলবাইকে গেলাম, আলবাইক থেকে সব খাবার দাবার নিলাম। আমরা এই যে আলবাইক থেকে খাবার নিলাম, আমরা আলবাইকের খাবারগুলো খাবো।
আছে কিছু আছে।
এইটা হলো সৌদি আরবের সবচেয়ে মজাদার আলবাইকের চিকেন ফ্রাই।
কিছু লাগবে?
বড় দ্বীপে মশলা কিন্তু।
জিনিসটা খারাপ না। হুম, প্রচন্ড গরম। মসজিদ থেকে পানি ফ্রি দিচ্ছে, আবার আমরা মেরিন্ডা নিলাম। কিন্তু এই সসটা মারাত্মক মজা।
কোনটা মধ্যে সাদাটা নাই?
সাধারণ লালটা।
চার দিন Makkah তে থাকার পরে চলে গেলাম আমরা মদিনাতে। Makkah থেকে মদিনায় যেতে আমাদের সময় লেগেছিল সাড়ে তিন ঘন্টার মতো। চারশো রিয়েল খরচ পড়েছিল আমাদের মাইক্রোতে এবং মাইক্রোটা খুবই ভালো ছিল, হুন্ডাই স্টেরিয়া ছিল এবং অনেক বড় একটা স্পেশিয়াস একটা মাইক্রো ছিল। সো আমরা মদিনায় পৌঁছে গেলাম।
মসজিদে নববীতে চলে আসলাম মদিনাতে। আজানটা কত সুমধুর দেখেন। এখানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। প্রচন্ড গরম। আসরের নামাজ শেষ করলাম। এই পানি ছিটানো হচ্ছে আর কি ফ্যানের মাধ্যমে। তারপরও গরমটাকে সামলানো যেতেছে না, এতটাই গরম।
অবশেষে আমরা চলে আসলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে। তো এখানে লাইন দিয়ে যেতে হয় এবং রওজা মোবারক কে সালাম প্রদর্শন করতে হয়। এই জন্য এক অন্যরকম অনুভূতি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখার যে সৌভাগ্য, আসলে এটা সবার তৌফিক দান করুক, এটাই আমরা দোয়া করি সবসময়।
এই হলো মদিনাতে কুবা মসজিদ। আমাদের যতগুলো ইসলামের মসজিদে ফজিলতের মসজিদ আছে তার মধ্যে এটি একটি। এখানে ফজিলত হলো, এখানে যদি দুই রাকাত নফল নামাজ পড়া যায় সহি শুদ্ধভাবে, তাহলে খুব একটা কবুল উমরার সওয়াব পাওয়া যায়। তো আমরা এখন যাব আল্লাহর অশেষ রহমতে দুই রাকাত নফল নামাজ আদায় চেষ্টা করব। দেখি আল্লাহ কবুল করলে তো করলো, রব্বুল আলামিন।
এটা হলো প্রথম আজওয়া খেজুর বাগান, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রোপণ করছিল আর কি, সেই বাগান।
এই সেই আজওয়া খেজুর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে রোপণ করা খেজুর বাগানের খেজুর।
এটা কি?
এই হলো সাবা মসজিদ, সাতটা মসজিদ, সাতটা মসজিদ একসাথে আর কি। খন্দকের যুদ্ধ হয়েছিল আর কি এখানে। অসাধারণ লাগে, মানে আমাদের Islam এর যে দর্শনের যে জায়গাগুলো, মানে অসাধারণ। প্রচন্ড রোদ, নইলে তো একটু চেষ্টা করতাম উপরে ওঠার। এটা হলো মসজিদে ফাতেহ। এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খন্দকের যুদ্ধ যখন করতো তখন এখানে এসে সে ইবাদত বন্দেগীতে মশগুল ছিল, নামাজ পড়তো এখানে। এই হলো মসজিদে ফাতেহ। আর এটা হলো মসজিদে সোহাদা। তো আজকে জিয়ারা করতে আসছিলাম মদিনাতে, জিয়ারার লাস্ট অংশ এটা শেষ। এরপর চলে যাবো হলো জিন পাহাড়। চলে আসলাম জিন পাহাড়ে। এগুলো সেই জিন পাহাড়ের রাস্তা। আমরা এখন পানি দিয়ে টেস্ট করবো আসলে পানিটা কি গড়ায় গড়ায় পড়ে কিনা।
এই যে চলে যাচ্ছে।
অনেক ফাস্ট যাচ্ছে।
হাবিবে আছে। এই আরো সামনে নেন, আরো সামনে নেন, আরো সামনে নেন।
नहीं चलेगा भाई, नहीं चलेगा हम लोग। मैं नहीं जाऊंगा, मैं नहीं जाऊंगा।
উঠ ভয় পেয়েছে।
আমরা বেসিক্যালি এখন খেজুরের বাগানে ঢুকবো, আর বাসার জন্য দশ বারো কেজি খেজুর তো আমাদের কিনতেই হবে। তো ওই খেজুর বাগান থেকেই আমরা খেজুরটা কিনবো আর কি, অরিজিনাল খেজুর, কোনো প্রসেসিং ছাড়াই, যাতে আসলে কেমিক্যাল মিক্স করা থাকে। সৌদি আরবেও কেমিক্যাল মিক্স করে ওই লেভেলের কোনো ফরমালিন টাইপের কোনো কেমিক্যাল না, বাট ভালো রাখার জন্য কয়েক ধরনের মেডিসিন ইউজ করে। তা আমাদের ইচ্ছা হলো যে এবার কেমিক্যাল ছাড়াই একটা মেডিসিন ছাড়া আর কি কোনো খেজুর কিনবো, সেটাই আমরা এবার বাংলাদেশে নিয়ে যাব। সো এই যে পুরো গোডাউনের ভিতরে ঢুকলাম, এখান থেকে অরিজিনাল আজোয়া খেজুর, এর চেয়ে অরিজিনাল আজোয়া খেজুর আর হয় না,
গাড়ি কত কিলো যাবে?
সবগুলোই নিলাম।
তিনশো কিলো।
এখানে মরিয়ম
মরিয়ম নাম্বার।
আর এটা হলো আম্বার, সবগুলোই নিলাম। মদিনা সফর শেষ হয়ে যাচ্ছে আমাদের। তো শেষমেশ আমরা চলে আসলাম জান্নাতুল বাকি। এখানে সব সাহাবীদের কবরস্থান, এখানে শুয়ে আছে সব আমাদের সাহাবী, ইসলামের পথে যারা ছিলেন, ইসলামের জন্য যুদ্ধ করছেন, Islam প্রচারে সাহায্য সহযোগিতা করেছিলেন। তো আজকে চলে যাব, যাওয়ার আগে যেহেতু রাতে ফ্লাইট, তো শেষমেশ সকালবেলা একটা ব্রেকফাস্ট করব। এটা হলো মাটন কড়াই, আর সাথে হলো রুটি ফ্রি।
মাটন কড়াই, এটাকে রুটি ফ্রি, নিম্বু দে রা হ্যায়। এটা একটা মারাত্মক খাবার ওদের, এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্টে খাবার।
তো আমরা চলে যাওয়ার আগে আজকে ফিনিশিং একটা ব্রেকফাস্ট করলাম আর কি। পাকিস্তানি রেস্টুরেন্ট, এটা হলো বেলাল বেলাল মসজিদের সাথেই।
এই যে বেলাল মসজিদ, এখানে স্বর্ণের দোকান দোকানে একটু চিপ পাওয়া যায় স্বর্ণ। বেলাল মসজিদ।